একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 32 বর্গ সেন্টিমিটার, তার কর্ণের দৈর্ঘ্য কত হবে? তা আমরা কি জানি না বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কি হয় না, বাহু যদি এ হয় কর্ণ কত হবে না বাহু √2, মানে এ যদি বাহু হয় তার সঙ্গে √2 গুণ করে আমরা কি পেয়ে যাবো না কর্ণ পেয়ে যাবো। তাই আমাদের এখানে ক্ষেত্রফল বলেছে কত না 32, তাহলে বাহু কত হবে ভাগ 32 সেমি কিংবা সেন্টিমিটার। বর্গক্ষেত্রের বাহু কত হয়ে যাবে? তো 32কে ভাঙলে আমরা কি পাবো না 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। 32কে ভাঙলে আমরা 5টা 2 পাচ্ছি, তাহলে রুটের ভিতরে দুটো করে 2 থাকলে একটা করে বাইরে আসে, তাহলে এখানে দুটোর জন্য একটা, এই দুটোর জন্য একটা, আর একটা রুট এখানে থাকবে এত সেমি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বর্গক্ষেত্রের বাহু কত হচ্ছে না এত সেন্টিমিটার, 4√2। তাহলে কর্ণ কত হয়ে যাবে? কর্ণ হয়ে যাবে বাহুর সঙ্গে √2 গুণ, তো বাহু হচ্ছে 4√2, তার সঙ্গে আরো √2 গুণ হয়ে আমার হয়ে যাবে কর্ণের দৈর্ঘ্য। তাহলে √2 √2 মানে 2 হয়, আর এই 4-এর সঙ্গে 2 গুণ করলে কত হয় না 8 হয়। ঠিক আছে, আমাদের বাহু কত 4√2, তার সঙ্গে কর্ণ কত √2, তাহলে √2 আর √2 গুণ করলে 2 হবে, তার সঙ্গে 4 গুণ করলে কত হবে না 8 হবে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত হয়ে যাবে না 8 সেন্টিমিটার।